এই আদার জাল চা আছে, আদা রসুনের চা আছে, এরপরে ড্রাগনের চা আছে, ছোলা বাদামের চা আছে, কাঠবাদামের চা আছে, পেস্তা বাদামের চা আছে, আখরুট বাদামের চা আছে, না খাইলে আফসোস আছে, কটবেলের চা আছে, তারপর দুধ কলা আছে, কিরণমালা আছে, মনপুরা আছে, আনন্দ আছে, আমার নামের চা আছে, আপনার এই কেরালা চা আছে। হুম, এরকম ভাবে প্রায় একশো ছয়টা প্রকারের চা আছে। তারপরে কালো জিরা আছে, তুলসী পাতা আছে, পুদিনা পাতা আছে, হ্যাঁ, ছোলা বাদাম আছে, তারপর আপনার মধুর চা আছে। এরকম ভাবে প্রায় একশো ছয় প্রকারের চা।
এর মধ্যে সবথেকে বেশি চাহিদা কোনটা?
এর মধ্যে সবচেয়ে বেশিরভাগ চাহিদা বুলেট চাটা, আপনার এই কটবেলের চাটা, তারপর আপনার নারকেলি চাটা, রসমালাইয়ের চা, এগুলি চা একটু চলে বেশি। আমি আজকে পঁচিশ বছর ধরে চা বানাইতাছি। তখন আমি আগে বানাইতাম দুধ চা এবং লিগার চা, এটির পাশাপাশি পরবর্তীকালে গুড়ের চা বানাইতাম। আমি দুই টাকা কাপের থেকে শুরু করছি। দুই টাকা কাপের থেকে শুরু করতে করতে আমি দশ টাকা কাপ পর্যন্ত চা বেচছি। তারপর হঠাৎ করে মাথাটার মধ্যে একটা খেললো কিরে, লিগার চা যখন বানাই তাহলে ঠান্ডা কাশির লেগে অনেকে কষ্ট করে দিই কি সেরকম ঠান্ডার চা দো, ওই আদা দিয়া চা দিবার লেগা, তখন দিয়ে আদাটা দিয়ে কিনা একটা আবিষ্কার করেন জানি। তারপর আমি জিনিসটা মাথায় নিলাম, নিয়ে আসিরা তারপর জিনিসটা একটা আদার জাল চা বানাইলাম লিগারটা দিয়া। জাল চাটা বানানোর পরে অনেকে খায়া উপকার পাইছে, ঠান্ডা কাশির অনেকে উপকার, এবং আদা রসুন দিয়া চাটা বানাই, বানানোর পরে অনেক উপকার পাইছে। এবারে এটা থেকে আমি আইটেম শুরু করছি, একটা একটা করে আইটেম করতে করতে আজ পর্যন্ত আমি একশো ছয়টা আইটেম তৈরি করছি। তারপর আপনার এদিকে নতুন আবিষ্কার করছি এই যে এই কটবেলের চাটা, তারপর না খাইলে আফসোস, তারপর রসমলাই, তারপর এই কেরালা চা, এরপরে জামাই বউ চা, মানে এইভাবে একশো ছয়টা আইটেম তৈরি করছি। আমি দুই টাকা কাপের থেকে শুরু করছি, প্রায় আজকে দুশো টাকা পর্যন্ত আছে, উর্ফে দুশো টাকা।
সবচেয়ে জনপ্রিয় কোনটা?
সবচেয়ে জনপ্রিয় চলতেছে বুলেট চাটা, এদিকে নতুন আবিষ্কারের কটবেলের চাটা, এই চাটা চলতেছে ভালো।
উপকার দেখি।
এ ঝাল টক ছাড়া খেলে আপনার টক দিয়া বানাই তো তেঁতুল দিয়া বানাই, চাটা আবার নগদে প্রেশার টেশার থাকলে কেউ হজম শক্তি বাড়ায়, এই চাটা খাইলে খুবই একটা নগদে মাথা ধরা অনেকেই তাই প্রেশার বাড়তি দেয়, এই চাটা খা তাড়াতাড়ি খাইলে প্রেশারটা আবার কমে যায়।
প্রতিদিন কত কাপ চা কাপ?
প্রতিদিন পাঁচ থেকে ছয়শো কাপ এবং হাজারও যায়।
দৈনিক কত হয়?
আপনার শুক্রবার রবিবার হলে প্রচুর মানুষ আসে, আমাদের বাজার তাহে বন্ধ, ভোরে বাজার, এই সময় রবিবারে সবচেয়ে বেশি মানুষ আসে।
দৈনিক কত বিক্রি হয়?
দৈনিক দশ হাজার টাকা চিল হয়।
কয়টা থেকে কয়টা?
এই আপনার তিনটা থেকে চারটা থেকে চা শুরু করি, আপনার লাইতে সাড়ে এগারোটা বারোটা। বর্তমানে চা বিক্রি বিক্রি করে আলহামদুলিল্লাহ আপনারা সবার দিয়ে আমি ভালো আছি, ভালোই চলতেছি, খুবই ভালো আছি। আপনার এই কুলিয়ার চরতে আশাগঞ্জেতে সবচেয়ে বেশিরভাগ আমরা গরিবের লোক বেশিরভাগ আসে, আর তারপর নরসিংদীর লোকও আসে, আবার কুলিয়ার চর থেকে আসে, আশাগঞ্জ থেকে আসে চা খাবার লেগে।
একশো ছয় প্রকারের চা এখানে তৈরি করা হয়। এই চায়ের গুণগত মানগুলো অনেক ভালো। আমি প্রায় সময় এখানে আসি চা খাওয়ার জন্য। বিশেষ করে ওনার বুলেট চাটা খুব জনপ্রিয়। এখানে এই যে এই একশো ছয় পরিমাণ একশো ছয়টা যে চার তারা তৈরি করে, আমার দেখার মতো আর কোনো জায়গাতে এরকম আমি দেখি নাই। মোটামুটি রাজনগরে অনেক জনপ্রিয়, অনেক জায়গা থেকে অনেক লোক এখানে আসে, এখানে আসে এই আবু ভাইয়ের চা খাওয়ার জন্য। এখানে চা খুব সুস্বাদু।
ভৈরব থেকে আসছি যে আজকে ওনার চাটা আমরা একটু টেস্ট করব। মোটামুটি আমরা কয়েক প্রকারের চা এখানে টেস্ট করলাম। তার চায়ের গুণগত মানগুলো আমাদের কাছে ভালো লাগছে। তো ভৈরব ছাড়াও ভৈরবের বাইরে থেকে অনেক লোকজন এখানে আসে চা খাওয়ার জন্য। আশা করি সামনে তার চায়ের গুণগত মান আরো ভালো হবে।